প্রত্যাবর্তন, আরিফ আজাদ। প্রকাশকের কথা, প্রত্যেকটা বৃত্তের একটা কেন্দ্র থাকে। পৃথিবীতে জীবনাচরণের সেই কেন্দ্রের নাম হচ্ছে ইসলাম। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনীত একমাত্র ধর্ম, চির শাশ্বত ধর্ম। পৃথিবীতে মানুষের আগমন এই ধর্মের হাত ধরেই। তাওহীদের একত্ববাদ, শিরকের বিরুদ্ধে লড়াই, কুফরের বিরুদ্ধাচারণের মাধ্যমেই যুগে যুগে বিকশিত হয়েছে ইসলাম। পবিত্র কুরআনুল কারিমে বলা হয়েছে, মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। সূরা আল আসর আয়াত নম্বর দুই। সেই মানুষ তার প্রবৃত্তি, তার ইচ্ছা, কামনা বাসনার বশবর্তী হয়ে সেই ধর্ম এবং তার একমাত্র রবকে ভুলে গিয়ে সেখানে স্থান দিয়েছে মিথ্যাকে। সৃষ্ট বস্তুকে তারা গ্রহণ করেছে সৃষ্টিকর্তা হিসেবে। যখনই মানুষ তাওহীদের রাস্তা থেকে বিচ্যুত হয়েছে, তখনই জন্ম নিয়েছে নতুন নতুন ধর্মের। আমরা যারা জন্মগতভাবে মুসলিম পরিবারে জন্মেছি, বলা চলে আমরা কেন্দ্রের অধিবাসী হয়েই জন্মেছি। তবুও বেড়ে উঠতে উঠতে সমাজের নানান সঙ্গতি অসঙ্গতির ভিতর দিয়ে যেতে যেতে এক সময় আমরা পথ হারিয়ে বসি, হয়ে পড়ি কেন্দ্রচ্যুত। আমরা কেবল নামে মুসলিম হয়ে জীবনযাপন করি। তখন আমাদের জীবনযাপন পদ্ধতি আর একজন অমুসলিমের জীবনযাপন পদ্ধতির মধ্যে কোনো পার্থক্য থাকে না। আমাদের ধার্মিক জীবন তখন আবদ্ধ হয়ে যায় জুমুয়ার সালাত এবং দুই ঈদের সালাতের মধ্যে। যা আমাদের নিষেধ করা হয়েছে তার প্রতি আমাদের তখন তীব্র আকর্ষণ, আর যা আমাদের করতে বলা হয়েছে তার প্রতি আমাদের দুর্বার অনীহা। আমরা ঢুকে পড়ি একটি অন্ধকার রাজ্যে, নিকষ কালো অন্ধকার। সেই অন্ধকার রাজ্যের মায়াপথ থেকে কেউ কি বেরিয়ে আসে? কারো কি হুঁশ ফিরে? কেউ কি ফিরে আসে তার কেন্দ্রে? হ্যাঁ, আসে, কেউ কেউ আসে। যারা আসে তারা খুব দুর্দান্তভাবে ফিরে আসে। সেই পথ ফিরে পাওয়া, নিড়ে ফিরে আসা আত্মাগুলোর গল্প নিয়ে লেখা এই বইটি। শুধু কি তাই, যার জন্মই কেন্দ্রের বাইরে, সে কি কখনো সন্ধান পায় মুস্তাকিমের? সেও কি পারে তার পূর্বপুরুষদের ধর্ম, দেবতা, ঈশ্বরকে অস্বীকার করে চিরাচরিত এক মহাসত্যের দিকে ধাবমান হতে? কেউ কেউ পারে। সেই রাতুল পবিত্রতম আত্মাগুলোর গল্পগুলো কেমন, সেসব নিয়েও আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা আশা করছি এই বই পথহারা হাজারো তরুণ তরুণীকে পথ খুঁজে পেতে সাহায্য করবে, উৎসাহ যোগাবে ইনশাআল্লাহ। জীবন জাহাজের দিশেহারা নাবিককে বাতলে দিবে পথের দিশা। সিরাতুল মুস্তাকিমের অমসৃণ কিন্তু সুখময় পথে হাঁটার জন্য এই বইটি যদি একজনকেও অনুপ্রাণিত করে, তবেই আমাদের শ্রম সার্থক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজগুলোকে কবুল করুন, আমিন।
সম্পাদকের কথা। পথ অনেকগুলো, প্রতিটি পথের রয়েছে অনেক পথিক, কিছু আছে বক্রপথ। এই পথগুলো ধরে ধরে হাঁটতে গিয়ে কেউ কেউ নিজেকে হারিয়ে ফেলে। কিছু পথ জুড়ে আছে কেবল অন্ধকার আর অন্ধকার। সেই অন্ধকার আপন করতে গিয়ে কেউ কেউ তার অতল গহ্বরে তলিয়ে যায়। আবার এসবের বাইরেও একটি পথ আছে, সেই পথটির নাম সিরাতুল মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিম অর্থ হল সরল পথ। সোজা বক্রতাবিহীন একটি পথের নামই সরল পথ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন এই পথের পথিক হওয়ার জন্যই। কিন্তু পৃথিবীতে এসে সাময়িক শক্তি, সম্পদ, ঐশ্বর্য, মেধা আর আভিজাত্যের ভিড়ে আমরা ভুলে যাই আমাদের শেকড়ের কথা। আমরা ভুলে যাই আমাদের শেষ গন্তব্যস্থলের কথা। আমরা অধ্যত্ত হয়ে পড়ি, অহংকারী হয়ে উঠি। স্রষ্টা প্রদত্ত বিধান ভুলে গিয়ে আমরা দুনিয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। দুনিয়ার মোহ আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। আমরা আমাদের কামনাকে বানিয়ে ফেলি আমাদের নিয়ন্ত্রক, আর ধর্ম সেটা হয়ে পড়ে নিতান্তই আনুষ্ঠানিকতার বিষয়। আলো ভেবে আমরা অন্ধকারকে আপন করে নিই, অন্ধকার গলিতেই নিজেকে হারিয়ে ফেলি। নিরমিষেই এক অদ্ভুত রঙিন চশমার ফ্রেমে বন্দি চোখে তখন আমরা দুনিয়া দেখতে থাকি। সেই দুনিয়ায় ধর্মের, ধর্মীয় বাণী আর বিধানের গুরুত্ব কেবল মসজিদের চার দেয়ালের মধ্যেই। সভ্য মনুষ্য সমাজে সেসবের কোনো প্রয়োজন থাকতে পারে না। এমনিভাবেই আমরা কতক বেড়ে উঠি আগাগোড়া শেকড় ভুলে। কিন্তু আমাদের কেউ কেউ যারা ভ্রান্তির চোরাবালিতে তলিয়ে যাচ্ছি, ক্রমেই হঠাৎ করেই সন্ধান পাই সত্যের, খোঁজ পেয়ে বসি আলোর। সেই আলোর ঝলকানি চোখে লাগতেই আমাদের রঙিন চশমার কাঁচ ভেঙে গুঁড়ো হয়ে যায়। আমরা জেগে উঠি, হারানো শেকড়ের সন্ধান পেতে ব্যাকুল হয়ে পড়ি। আমাদের অন্তরাত্মা তখন সত্যের অমৃত সুধাপানের জন্য অস্থির হয়ে ওঠে। আমাদের সেই ফিরে আসার গল্পগুলো কেমন, সেই গল্পগুলো নিয়েই সাজানো হয়েছে এই বইটি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আলহামদুলিল্লাহ কিছু ভাই এবং বোনদের দিনে ফিরে আসার গল্প এখানে আছে। এই গল্পগুলো পড়তে গিয়ে বারবার অশ্রুসিক্ত হয়েছি। নিজের সীমাবদ্ধতা যেন বারবার আমার সামনে ফুটে উঠেছে। বইটি উঠতি যুবক যুবতীদের, যারা দিন থেকে দূরে, তাদের জন্য দিনে ফেরার পথে সহায়ক হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, আমিন। সরল পথের খোঁজে Mohammad Ruhul Amin, M B B S, Shaheed Suhrawardy medical college, দিনের বাইরে বড় হওয়া একজন কিশোর যেভাবে যে পরিবেশে বেড়ে ওঠে, আমার বেড়ে ওঠার গল্পগুলোও ঠিক সেই রকম। খুব ডানপিটে স্বভাবের ছিলাম। মানুষকে কষ্ট দেওয়া, পশু পাখিকে কষ্ট দেওয়া, বন্ধুদের সাথে মিলে অন্যের বাগানের আম চুরি করে খাওয়া, আব্বুর পকেটের টাকা চুরি করা, আত্মীয় স্বজনের সাথে খারাপ আচরণ করা, স্কুল পালানো, সিনেমা হলে যাওয়া, পূজা মণ্ডপে যাওয়া ইত্যাদি ছিল আমার জীবনের নিত্য নৈমিত্তিক কাজ। বাড়িতে নামাজ পড়তেন শুধু আমার মা, বাবা নামাজ পড়তেন না, শুধু পড়াশোনার জন্যে বকাঝকা করতেন। মা যদিও নামাজের জন্য হালকা বকাবকি করতেন, কিন্তু দেখা যেত জুমার দিন জুমার নামাজেও আমি যেতে চাইতাম না। নামাজে যাওয়ার কথা বলেই অন্যদিকে চলে যেতাম। আমি ছিলাম প্রচণ্ড রকম সিনেমার পোকা। তখন আমাদের বাড়িতে টেলিভিশন ছিল না। পাশের বাড়িতে সিনেমা দেখতে দেখতেই আমার বেশিরভাগ সময় কাটত। আমার এমন ডানপিটে স্বভাবে মা আমার উপর চরম বিরক্ত হয়ে উঠলেন। অবশ্য বিরক্ত হবারই কথা। বাবা আমাকে কথা শোনাতেন কম, আমার কৃতকর্মের সমস্ত ঝাল তিনি মায়ের উপরেই ঝাড়তেন। মায়ের আস্কারাতেই আমি মাথায় চড়েছি, নষ্ট হয়ে গেছি, কুপথে চলে গেছি ইত্যাদি নানান কথার বাণে জর্জরিত হতেন আমার মা। মা একদিন করলেন কি, আমাকে পাশের বাড়ি থেকে ধরে বাসায় নিয়ে এলেন। বাসায় ঢুকিয়ে মা নিজের গলায় দড়ি পেঁচিয়ে আত্মহত্যা করতে চাইলেন আর চিৎকার করে বলতে লাগলেন, আমি মরে গেলে শান্তি পাবি, তাই না? এই দেখ আমি মরে যাচ্ছি। আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র ছেলে। পরপর ছয়টা মেয়ে সন্তানের পর আমি নাকি তাদের কাছে আল্লাহর বিশেষ নেয়ামত হিসাবে জন্মেছি। রক্ষণশীল সমাজের চোখে তখন ছেলে সন্তান মানেই সব কিছু, আর মেয়ে সন্তান মানেই বোঝা। আমার বাবা মায়েরও এরকম ধারণা। তারা ভাবতেন আমি তো তাদের অন্ধকারে আলো স্বরূপ, বৃদ্ধ বয়সের লাঠি। এই জন্য আমি তাদের কাছে ছিলাম আদরের দুলালের মতো। সেই আমি যখন এরকম বেঁকে বসলাম, তখন তারা দুজন আমাকে নিয়ে খুব হতাশ হয়ে পড়লেন। এরপর হঠাৎ একদিন বাবা অসুস্থ হয়ে পড়লেন। বাবার চিকিৎসা চলাকালীন আমার পড়াশোনায় যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে সেজন্য আমাকে আমার বড় আপুর বাসায় পাঠিয়ে দেয়া হলো। আপুর শ্বশুরবাড়ির পরিবেশটা ছিল আমাদের পরিবেশের চেয়ে পুরোটাই ভিন্ন। পড়াশোনার জন্য চমৎকার একটা পরিবেশ বলা যায়। আশপাশের লোকগুলোও যথেষ্ট ধার্মিক, সবাই নিয়মিত নামাজ পড়ে, পর্দা হিজাব করে চলে। এরকম ভালো একটা পরিবেশে এসে আমি যে একেবারে বদলে গেলাম তাও না। আমার দুরন্তপনা, ডানপিটের স্বভাবগুলো তখনও বলবৎ ছিল আগের মতোই। আমি খুঁজে খুঁজে আশপাশ থেকে আমার স্বভাবের ছেলেগুলোকে বের করলাম, তাদের সাথে আড্ডা দিতাম, সময় কাটাতাম। আপুর শ্বশুরবাড়ির সবাই যেহেতু ধার্মিক শ্রেণী ছিলেন, আমি নামাজ না পড়লে কেমন যেন একটু বেমানান দেখায়। সমালোচনার ভয়ে মসজিদে যেতে হতো, কিন্তু মন থেকে নামাজ পড়তাম না কখনোই। বন্ধুদের সাথে খেলাধুলা, আমোদ ফুর্তি করতাম, সিনেমা দেখতাম, নাচতাম, গান গাইতাম, কিন্তু মানসিক তৃপ্তিটা আর পেতাম না। একদিন সিনেমা দেখার জন্য টিভি অন করলাম। চ্যানেল পাল্টাতে গিয়ে হঠাৎ আবিষ্কার করলাম কোনো টাই পরা একজন লোক খুব স্মার্টলি কোরআন হাদিসের কথা বলছেন। তার লেকচার শোনার জন্যে নয়, বরং তার কোট আর টাই যেন তার প্রতি আমার কৌতূহলের মাত্রাটা আরও বাড়িয়ে দিল। ইতিপূর্বে কোট টাই পরা কোনো লোককে তো কখনো হাদিস বলতে দেখিনি। চ্যানেল পাল্টালাম না, শুনতে লাগলাম। একটু পরে বুঝতে পারলাম তিনি একজন ডাক্তার। কিন্তু একজন ডাক্তার ডাক্তারি না করে ধর্মপ্রচারে নামল কেন, সেটা আমার মাথায় ঢুকল না। লেকচারের এক পর্যায়ে শুনি লোকটি নিজেকে তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র বলে ঘোষণা দিচ্ছেন। আমি অবাক হলাম। একজন ডাক্তারের তো ডাক্তারি বিষয়ে বিশেষজ্ঞ হবার কথা, মেডিকেল সায়েন্সের কঠিন কঠিন টার্ম তিনি মুখস্থ করবেন, হাত উঁচিয়ে উঁচিয়ে সেসব মানুষকে বোঝাবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু এ আবার কেমন ডাক্তার যিনি কঠিন মেডিকেলীয় টার্মের বদলে স্টেজে দাঁড়িয়ে কোরআনের আয়াত নম্বর, হাদিস নম্বর, ফতোয়া নম্বর, বেদ, গীতা, রামায়ণ, বাইবেল, ত্রিপিটক থেকে এক নিঃশ্বাসে বলে যান। একটু থামাথামি নেই। স্টেজের সামনে রথী মহারথী, সেলিব্রিটি, ধর্মগুরুরা আসীন। সবাই এই লোকের উপস্থিত বক্তৃতা, মেধা আর তার প্রয়োগ দেখে অবাক। একটু পরপরই সবাই হাততালি দিয়ে লোকটাকে অভিবাদন জানাচ্ছে। একটা লোক কিভাবে এত কিছু একসাথে মুখস্থ রাখে, তাও আবার বইয়ের নাম, পৃষ্ঠা নম্বর, লাইন নম্বর সহ। আমি অভিভূত হলাম, এটা কিভাবে সম্ভব? ছোটবেলায় শুনেছিলাম কোনো এক বিখ্যাত ব্যক্তি নাকি যে কোনো বই একবার পড়েই বইয়ের পাতা ছিঁড়ে ফেলতেন। এর কারণ একবার পড়লেই নাকি তার সব মুখস্থ হয়ে যেত। সেই বিখ্যাত ব্যক্তিকে আমি দেখিনি, কিন্তু কোটটাই পরা এই লোকটিকে দেখে আমার মনে হলো আল্লাহ তাআলা মনে হয় কাউকে কাউকে অসীম অনুগ্রহ দান করে থাকেন। ইনিও তাদের মধ্যকার একজন। যে চ্যানেলে এই লোকটিকে প্রথম দেখি সেই চ্যানেলটার নাম পিস টিভি। আস্তে আস্তে নিয়মিত এই চ্যানেল দেখা শুরু করলাম। টিভি অন করে পিস টিভি খুলে বসে অপেক্ষা করতাম কবে আসবে সেই কোটটাই পরা লোকটি, কখন শুনব তার মনোমুগ্ধকর কথামালা। লোকটির নাম জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েক। জন্মেছেন আমাদের পাশের দেশ ভারতে। নিয়মিত পিস টিভি দেখার মধ্য দিয়ে আমি খেয়াল করলাম আস্তে আস্তে আমার মাঝে কিছু পরিবর্তন আসতে শুরু করেছে। নামাজ পড়া শুরু করলাম নিয়মিত। একসময়ে লোক দেখানো কিংবা নেহাত সমালোচনার ভয়ে নামাজ পড়লেও এরপর থেকে মন থেকেই নামাজ পড়তে শুরু করলাম। আখেরাতের ভয় মনের মধ্যে জেঁকে বসেছে তখন। ওয়াজ মাহফিলগুলোতে যাওয়া শুরু করলাম। জামায়াতবদ্ধভাবে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলতে লাগলাম। বন্ধুদের নিয়ে আর সিনেমা দেখতে যাই না, আড্ডা দিই না, অহেতুক সময় নষ্ট করি না। দিন তখন আমার ধ্যান জ্ঞানে পরিণত হতে শুরু করল। আমার জগৎ তখন ঘুটঘুটে অন্ধকার থেকে আলোর দিকে ধাবমান। আমি আবিষ্কার করলাম আমার অন্তরে শান্তির মোলায়েম বাতাস দোলা দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। নিজের ইমানকে পাকাপোক্ত করা এবং আমলের পরিমাণ বাড়ানোতেই তখন আমার সব রকম মনোযোগ। দাঁড়ি টুপিতে তখন আমি যেন এক ভিন্ন জগতের বাসিন্দা, যে জগতে মৃত আত্মারা প্রাণ ফিরে পায়, মৃত অন্তর ফিরে পায় তার চিরন্তন সজীবতা। নিজের একাডেমিক পড়াশোনাতেও আগের চেয়ে বেশি মনোযোগী হতে শুরু করেছি। স্টুডেন্ট হিসাবে কখনোই খারাপ ছিলাম না। প্রাইমারি, মাধ্যমিক সবগুলোতেই স্কলারশিপ পেয়েছি এবং জেলার মধ্যে প্রথম হয়েছিলাম। কেবল পড়াশোনায় ভালো হওয়ার ফলে সকলের কাছে আমি প্রশংসার পাত্র ছিলাম। কিন্তু যখনই আমি দিনে ফিরে আসি, দাঁড়িয়ে রাখি এবং নামাজ রোজার প্রতি ঝুঁকে পড়লাম, আমার চারপাশের চেনা পরিবেশটাই যেন হঠাৎ করে আমার কাছে অচেনা হয়ে গেল। আমার কাছের মানুষগুলোই যেন দূরে সরে যেতে লাগলো। দাঁড়িয়ে রাখার ফলে কত লোকের কত কটু কথা যে শুনতে হয়েছে আমাকে, তার ইয়ত্তা নেই। আমার দাড়ি নিয়ে স্যারেরা বিদ্রুপ করত, আমাকে দেখিয়ে দেখিয়ে বলতো, ছেলেটা আবার জঙ্গির সাথে যোগ দিল নাকি? কিছু কিছু আত্মীয়দের কাছে শুনেছি আমাকে নিজের আত্মীয় বলে পরিচয় দিতেও নাকি তারা সংকোচ বোধ করে। কেন? কারণ আমার দিন, আমার লেবাস। মাধ্যমিকের পরে ইচ্ছে ছিল নটরডেমে ভর্তি হব। পরে শুনলাম সেটা নাকি খ্রিস্টানদের কলেজ, সেখানে ভর্তির জন্যে ক্লিন শেভড হতে হয়। ভয়ে নটরডেমে পড়ার ইচ্ছাটাকে মাটি চাপা দিয়ে দিলাম। সবচেয়ে ঝামেলার মধ্যে পড়তে হয় যখন এইচএসসিতে রাজশাহী পড়তে যাই তখন। বাংলাদেশে তখন অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা বিরাজ করছিল। সবদিকে দাড়ি টুপিওয়ালা লোকদের ধরপাকড়, মারমার অবস্থা। আলহামদুলিল্লাহ, ক্যাম্পাসে এক কঠিন অবস্থা বিরাজমান থাকা সত্ত্বেও আমি সুন্নাহর উপর অটল দৃঢ় ছিলাম। এরকম কঠিন অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে আমাকে। একদিকে কাছের মানুষদের বিমুখতা, একদিকে দাড়ি টুপির উপর খড়গহস্ত পরিবেশ, অন্যদিকে মেডিকেলে পড়ার সুতীব্র ইচ্ছা। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আমাকে নিরাশ করেননি। আমি মেডিকেলে চান্স পেলাম। সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে পড়ার সুযোগ করে দিলেন রাব্বে কারিম।
মেডিকেলে আসার পরে মনে হলো নতুন আরেক জগতে চলে এসেছি। এখানকার স্যার আর ম্যাডামদের অবস্থা আরও খারাপ। সার্জারির ক্লাসে সেদিন প্রথম আমাদের ক্লাস নিচ্ছিলেন জনৈক প্রফেসর। ভদ্রলোক তার নামের আগে মুহাম্মদ লেখেন। পড়াচ্ছিলেন সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টস। আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলছিলেন, এটার নাম অ্যালিস টিস্যু ফরসেপ। এটা কিন্তু মুসলমানদের আলী রাদিয়াল্লাহু তাআলার ফরসেপ না। মুসলমানদের মাথায় মারামারির চিন্তা ছাড়া ভালো কোনো চিন্তা নাই। আর একদিন কমিউনিটি মেডিসিনের জনৈক ম্যাডাম আমাকে বললেন, এই তোমরা যে মাটিতে ঢিপ দাও, কি লাভ হয় এতে? আফসোস, অথচ তিনি মুসলিম পরিবারের মেয়ে। ওই একই ডিপার্টমেন্টের অন্য একজন শ্রদ্ধা ম্যাম তার লেকচার ক্লাসে বলছিলেন, আমি শুনলাম তোমাদের হোস্টেলে নাকি নামাজের জন্য চাপ দেয়া হয়। আমি যেহেতু একাডেমিক কাউন্সিলের একজন সদস্য, এ ব্যাপারে অবশ্যই দাবি উত্থাপন করব যেন নামাজের জন্যে আর ডাকাডাকি না করা হয়। মেডিকেলে একটা ব্যাপার আছে, চাইলেই কেউ স্যার বা ম্যাডামদের বিপক্ষে কথা বলতে পারে না, কেননা আমাদের পাশের বেশিরভাগ নম্বর আসে ভাইভা থেকে। সুতরাং কোনো ভাই যদি এসবের বিপক্ষে মাথা তুলে জবাব দেন আর দুর্ভাগ্যবশত প্রয়োজনীয় তথ্য উপাত্ত দেখাতে না পারেন, তাহলে তাকে আর পাশ করতে হবে না। ওই ম্যাম ভাইভা নিলে তো ফেল করাবেনই, তবে অন্য কোনো স্যার বা ম্যামের মাধ্যমে ফেল করানোর ব্যবস্থাটাও সেরে ফেলবেন। যা বলছিলাম, মেডিকেলীয় জীবনে মুসলমানিত্বের আড়ালে নাস্তিক্যবাদ আর সেকুলারিজমের ছড়াছড়ি। এখানে কেউ দাড়ি টুপি পরলেই হুজুর ট্যাগ পেয়ে যায় এবং এই হুজুরদের ভুলগুলো সবসময় বড় ভুল হিসেবে দেখা হয়। মনে হয় যেন তারা অচ্ছুত, অথচ অন্যরা শত শত ভুল করলেও তাদের সবসময় মার্জনার চোখে দেখা হয়। বিষয়টি সামাজিক কাজকর্মের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, তেমনি পরীক্ষার ক্ষেত্রেও বলা চলে। আমি যখন প্রথম পেশাগত পরীক্ষার ভাইভা দিচ্ছিলাম, ভাইভা বোর্ডে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে পারিনি। শ্রদ্ধেয় ইন্টারনাল ম্যাম আমাকে বলেছিলেন, কি হুজুর, নামাজ পড়তে পড়তে তো কপালে দাগ লাগিয়ে ফেলেছ দেখছি, প্রশ্নের উত্তর দিতে পারো না কেন? খালি নামাজ পড়লেই হবে, পড়াশোনা করা লাগবে না? নামাজের সাথে প্রশ্নের উত্তর দিতে পারা বা না পারার কি সম্পর্ক তা আমি বুঝিনি সেদিন। ভাইভা বোর্ডে একজন পরীক্ষার্থী সব প্রশ্নের উত্তর দিতে যে সমর্থ হবে এমন নয়, তাই বলে তিনি আমার ধার্মিকতা নিয়ে কটাক্ষ করবেন কেন? নেহাত ইসলাম বিদ্বেষ। অন্য কাউকে এরকম কিছু বলে এতটা মজা তিনি পান না যতটা আমার ক্ষেত্রে পেয়েছেন। নিশ্চয়ই আমার মুসলমানিত্ব নিয়ে তিনি সন্তুষ্ট নন, অথবা অন্যরা যেন নামাজ না পড়ে সে ব্যাপারে তিনি অধিক তৎপর। এসব যে শুধু আমার সাথে হয় এরকম কিন্তু নয়। যারা যারাই আমার মতো দিন মোতাবেক দিন মেনে চলার চেষ্টা করে, তালেবে ইলম হবার চেষ্টা করে, তাদের প্রত্যেকের সাথেই এরকম করা হয়। আমাদের প্র্যাকটিসিং বোনদেরও যে কত ভোগান্তি পেতে হয় তার সাক্ষী আমরা নিজেরাই। কিছু কিছু ক্ষেত্রে বোনদের ভোগান্তিটা অনেক বেশি। প্যাথোলজি ডিপার্টমেন্টের আমাদের জনৈক ম্যাডাম মেয়েদের পর্দা করা একদমই সহ্য করতে পারেন না। একদিন ক্লাসে বললেন, হিজাব পরতে এবং খুলতে তো অনেক সময় লাগে, এই সময়টা প্র্যাকটিক্যাল লেখার ব্যয় করলেও তো বেশ কাজে আসে। এমন মন্তব্যে মাথা নিচু করে ঝিম মেরে সহ্য করা ছাড়া আমাদের আর কী বা করার থাকে। যেসব বোনেরা হিজাব পরেন তাদের জঙ্গি বলে সম্বোধন করা হয়। শ্রদ্ধেয় আরেক ম্যাডাম ক্লাসে যারা দেরি করে আসেন তাদের রোহিঙ্গা বলে গালি দিয়ে পরম তৃপ্তি পান। শুধু কি স্যার আর ম্যাম, দিন পালন করতে গিয়ে ক্যাম্পাসের সিনিয়র বড় ভাই এবং আপুদের যারা মোটা দাগে রাজনীতির সাথে যুক্ত তাদের কাছে কতভাবে অপমান অপদস্থ হতে হয় তার ইয়ত্তা নেই। কারো বার্থডে সেলিব্রেট না করলে সে উপলক্ষে টাকা চাইলে যদি টাকা দিতে অস্বীকৃতি জানাই, যদি বিভিন্ন দিবসে উপস্থিত না থাকি তো আমাদের অকথ্য ভাষায় অপমান করা হয়। তবুও যে হিদায়তের রাস্তা আমার আমাদের সামনে খুলে গেছে, শত প্রতিকূলতা সত্ত্বেও সেই পথে অটল থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। বন্ধুর এই পথে আমাদের বন্ধু, আশ্রয়দাতা, সাহায্যদাতা একমাত্র আমাদের রব। আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। সূরা ফাতিহা আয়াত নম্বর চার।